নমস্কার সবাইকে, আমার চ্যানেলে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমি অনেক ভালো আছি। আর আজকে হলো নীল পুজো, সেই কারণে অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে সবার প্রথমে গেছিলাম আমি দুধ আনতে।
তো তার
তারপরে স্নান ধান করে একবারে পুজো দেওয়ার জন্য চলে এসেছি ওপরে। আর জানো তো, আমার যতদূর মনে পড়ে ছোটবেলা থেকে না হয়তো কখন আমি নীলের পুজোটা করিনি, এটাই হয়তো আমার ফার্স্ট নীল পুজো। আর এই কারণেই হয়তো আমার নীল পুজো সম্পর্কে তেমন কোনো নলেজ নেই, সেই কারণেই আজকের পুজোটা আমি আমার মতন করেই করেছি। যেহেতু এই পুজোর নিয়ম কানুন সম্পর্কে আমার বিন্দু মাত্র জ্ঞান নেই।
এই
নীল পুজো আর শিবরাত্রি এই দুটো দিন আকন্দ ফুল, ধুতরা ফুল আর নীলকণ্ঠ ফুল, এই তিনটে গাছে পাওয়াটা তো ভাগ্যের ব্যাপার।
গাছ
কথাটা আমি এই কারণেই বললাম, সবচেয়ে প্রিয় ফুল হিসেবে এই তিনটে ফুল মহাদেবের পুজোর দিন ভক্তরা তাকে অর্পণ করতে তো সকলেই চায়।
মহাদেবের তার
তো এই গাছগুলো যাদের বাড়িতে আছে তারা তো হয়তো আমার থেকে আরো ভালো জেনে থাকবে। আর জানো তো, আজকের পুজোতে না আমার একটা জিনিস মিস হয়ে গেছে, সেটা হলো বেলপাতা। আমার এখন মনে পড়ছে জানো, ভয়েস দিতে বসে তখন আমার মনে পড়ছে যে হ্যাঁ, আকন্দ ফুল তো আমি পেয়েছিলাম, তো সেটা তো দিয়েছিলাম, কিন্তু ধুতরা ফুল আর নীলকণ্ঠ ফুল তো আর দিতে পারি। তবে আজকের দিনে অন্তত বেলপাতাটা ম্যানেজ করে দেওয়া উচিত ছিল। তো যাই হোক, যেটা হওয়ার তো হয়ে গেছে, এটা নিয়ে তো অনুশোচনা করে লাভ নেই।
সেটা
নেক্সট টাইম আমি চেষ্টা করবো ঠাকুরকে সুন্দর করে সাজিয়ে দেওয়ার। তারপরে তো ঠাকুর পুজো দেওয়া কমপ্লিট করে আমি নিচে চলে এসেছিলাম। আর মা যেহেতু উপোস রয়েছে, তাই সবার আগে মাকে প্রসাদ দিই, আমি নিজে প্রসাদ খেয়ে আমার উপোসটা ভাঙলাম। আর আমার তো মারাত্মক খিদে পেয়ে গেছিলো, কারণ সকাল থেকে মোটামুটি সাড়ে বারোটা অবধি না খেয়ে উপোস করে বসেছিলাম। তারপরে তো মা আমাকে খেতে দিয়ে দিয়েছিল গরম গরম আলু সেদ্ধ, ঘি আর ভাত। আমি বারবার অ্যাকোয়ারিয়ামটার দিকে তাকাচ্ছিলাম, মানে আমার বলতেও খারাপ লাগে।
দুদিন
দুদিন ধরেই দেখছি এই মাছটা কেমন যেন হয়ে পড়ে রয়েছে, ও সোজা হওয়ার এক ফোঁটাও ক্ষমতা নেই। তো যাই হোক, তারপরে তো আমি বেরিয়ে গেছিলাম বাজারে যাওয়ার জন্য, কারণ দুদিন পরেই তো পয়লা বৈশাখ, কিছু তো কেনাকাটা করতেই হবে তাই না। আর এটা হলো আমার ছোটবেলার স্কুল। মানে আমার কিছু সময় তো এটা বিশ্বাস হয় না যে আমি কত বড় হয়ে গেলাম, দেখতে দেখতে আমার স্কুল লাইফটাই শেষ হয়ে গেল। তো যাই হোক, ছোটবেলার কিছু কথা তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর যাওয়ার পথেই যেহেতু স্কুলটা পড়েছিল সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করেছিলাম। তারপরে তো চলে এসেছিলাম এই দোকানটা। আর এসেই তো মায়ের পছন্দ হয়ে গেছিলো একটা চুড়িদার, তো সেটা তো মায়ের জন্য নিয়েছিল। আর আমার না চুড়িদার পরি না বলা ভুল, পরি কিন্তু আমার তেমন একটা ভালো লাগে না। আর আমি নিয়েছিলাম আমার জন্য একটা টপ, যেটা আমি তোমাদের পরে শেয়ার করে দেবো। দেন আইসক্রিম খেতে খেতে চলে এলাম বাড়িতে। তারপরে বাড়িতে এসে দেখি ও এইখানটায় গাছের সাথে হেলান দিয়ে একদম নির্জীবে হয়ে পড়ে আছে, জানি না ওর লাস্ট অবধি কি হবে। তো তারপরে মা বললো যে ওপর থেকে ঠাকুরের প্রসাদগুলো তুলে নিয়ে আয়, আর একবারে এই ফলগুলো নিয়ে এসেছিলাম।
দেন লাঞ্চ করতে বসে পড়েছিলাম। আর আজকে যেহেতু নিরামিষ, নিরামিষে সব খাওয়া দাওয়া করে দুপুরে একটু ঘুমানোর পর দেখি জেঠুরা এসেছে আমাদের বাড়িতে। তো ওদের সাথে একটা কথাবার্তা বলার পরে মা আমাকে কেটে দিয়েছিল শসা, আপেল আর লেবু। এত কিছু তো আর আমি একা খেতে পারবো না, আমি আর মা দুজন শেয়ারে খেয়ে নিয়েছিলাম। তো তারপরে আমি গিয়েছিলাম আর্ট পয়েন্টে। আগে না আমি প্রায়ই আসতাম, কিন্তু এখন আর আসা হয় না। এখন যদিও আসে, ওই জুস বা কোনো স্ন্যাক্স যদি পছন্দ হয় সেটা নেওয়ার জন্যই আসি। তো এখানটা এসে সবার ফার্স্টে আমার নজর পড়ে গেছিলো এই লস্যিটার দিকে। আমার না এই লস্যিটা খেতে দারুণ লাগে। তো আরও দুটো তিনটে জিনিস নিয়ে চলে এসেছিলাম আমি কাউন্টারে, দেন বিল করে তো চলে এসেছিলাম বাড়িতে। আর দেখো অবস্থা, ওখানে তো আমি আমুল কুলটা খেয়েছিলাম আর লস্যিটা খেয়েছিলাম, আর আমুল কুলটা না আমি হাফ খেয়েছি। আর ভুলবশত আমুল কুলের ওই ক্যাপটা না ভালো মতন আটকানো হয়েছিল না, বাড়িতে এসে দেখি হাফের বেশি ব্যাগে পড়ে একদম ভিজে গেছে। এই দেখো বিলের অবস্থা, কি আর করা যাবে বলো। তো যাই হোক, তারপরে না আমি আর মা চলে এসেছিলাম বাজারে, ওই কিছু টুকিটাকি জিনিস নেওয়ার ছিল। আর এই মন্দিরটাকে দেখে তোমরা কিছু বুঝতে পারছো? হ্যাঁ, শিবরাত্রির দিনই এই মন্দিরটাতেই এসেছিলাম পূজা দিতে। আর নীল পুজোর দিনটা তো আসা হয়নি, সেটা বাড়িতেই দিয়ে দিয়েছিলাম। আর এসে দেখি আর অনেকে এসেছিল ঠাকুরকে পুজো দিতে, বেশ দেখেও ভালো লাগলো। তো তারপরে তো বাড়িতে চলে এসেছিলাম। আর মা এখানে করছিল আমাদের ডিনারে তোড়জোড়। আজকে ডিনারে মা করছিল গরম গরম কড়াইশুটির কচুরি। যদিও এটা নিরামিষই বটে, তবে কড়াইশুটির কচুরি খেতে কিন্তু আমার দারুণ লাগে। হ্যাঁ, আমার না নিরামিষ খেতে একটু প্রবলেমই হয়, সপ্তাহে একদিন বা দুদিন ম্যানেজ করা যায়, কিন্তু এই সপ্তাহে না আমাকে তিন দিন নিরামিষ খেতে হবে। তো যাই হোক, এই করতে করতে তো বাবাও চলে এসেছিল, সেই কারণে একসাথে ডিনার করে নিয়েছিলাম। আর লাস্টে আমি খেয়ে নিয়েছিলাম দুধ। বাই the way, যত সময় যাচ্ছে মাছটার অবস্থা না আরো বেশি খারাপের দিকে যাচ্ছে। পারলে তোমরা একটু ওর জন্য প্রে করো। Okay, bye.